Low ten. Okay, nice. শুরু করি মুখে। One two three four five six seven eight nine ten. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এদিকে one two three four five six seven eight nine ten. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এদিকে one two three four five. এদিকে তাকাই ওয়াফি, ওয়াফি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ ছয়। ওয়াফি সাত, হ্যাঁ সাত আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হ্যাঁ, ওয়ান টু, এদিকে তাকাই, two three four five six seven eight nine ten. এক, উল্টা দিকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। Excellent. High ten, low ten, handshake, সালাম। Very good.